বিকাশ ভবনে যোগ্য চাকরিহারাদের সাথে প্রতীকী রবীন্দ্রনাথ। শান্তির বার্তা স্বরূপ কবিগুরু রবীন্দ্রনাথের বই হাতে প্রতীকী রবীন্দ্রনাথ সজ্জায় এক অভিনব প্রতিবাদের বার্তা যোগ্য চাকরিহারাদের। হকের চাকরি ফিরে পাবার আশায় বিকাশ ভবনের সামনে যোগ্য চাকরিহারাদের বিক্ষোভ নিরন্তর। সেরূপভাবেই বিক্ষোভ মঞ্চে শনিবার সকালে প্রতীকী সজ্জায় সজ্জিত কবিগুরু Rabindranath Tagore. Indian National Trade Union কংগ্রেসের সেবা দলের তরফে যোগ্য চাকরিহারাদের প্রতি সম্মাননায় এবং সঠিক শান্তির বার্তা ছড়িয়ে দিতে এমন এক অভিনব উদ্যোগে সামিল হন তারা। ইতিমধ্যেই এর আগেও শিক্ষক শিক্ষিকাদের ওপর নির্যাতনের ঘটনায় শিক্ষিকারা পুলিশের কার্যকলাপের কারণে গোলাপ হাতে প্রতিবাদে সামিল হয়েছিলেন। এরূপ নিদর্শন আবারও আজ বিকাশ ভবনের সামনে। আজকের বিক্ষোভ মঞ্চে সেবা দলের সদস্যরা কর্তব্যরত পুলিশের হাতে গোলাপ ফুল তুলে দিতে যাওয়ায় পুলিশ ওই ফুল নিতে অস্বীকার করেন। বৃহস্পতিবারের ঘটনায় পুলিশের লাঠিচার্জে যোগ্য চাকরিহারাদের ওপর ঠিক যেমন নির্যাতন হয়, মূলত সেই ঘটনার প্রতি শান্তির বার্তা দিতেই এমন উদ্যোগ। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতীকী রবীন্দ্রনাথ জানায়, শিক্ষকদের মারধর করা এবং অপমান করা মানে শিক্ষাকেই অপমান করা। বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে পুলিশ সেটাই করেছে। পুলিশের কার্যকলাপের প্রতিবাদ জানাতে এবং শিক্ষকদের আন্দোলনের পাশে থাকার শান্তির বার্তা দিতে এমন অভিনবের আয়োজন করা হয়েছে। বাংলা মানেই শান্তি এবং সম্প্রীতির জায়গা, সেই বার্তা পুলিশকে আরও একবার মনে করিয়ে দিতে চেয়েছি। বৃহস্পতিবারের ঘটনার পর এমন চিত্র চাকরিহারাদের আন্দোলনের প্রতি শান্তির বার্তা তুলে ধরেছে।